বাবু দুদিন ধরে না খেয়ে আছি বাবু, ক্ষুধার্ত মানুষ বাবু, কিছু দেন বাবু। বাবু দুদিন ধরে না খেয়ে আছি বাবু, ক্ষুধার্ত মানুষ, কিছু দেন বাবু। ও বাবু কিছু দেন না, দুদিন ধরে না খেয়ে আছি বাবু।
আমি কিছু দিতে পারবো না।
বাবু দেন বাবু, দুদিন ধরে ক্ষুধার্ত আছি বাবু, দেন।
বলছি তো কিছু দিতে পারবো না আমি,
দেন বাবু, দুদিন ধরে না,
কিছু দিতে পারবো না।
বাবু দেন বাবু, দুদিন ধরে না খেয়ে আছি বাবু।
হট!
আপনাকে মারলো, আপনাকে কে মারলো? উঠেন উঠেন, আপনি উঠেন, দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, আসেন, ধরেন ধরেন, লাঠি ধরেন। আপনাকে কেন মারলো? হ্যাঁ,
বাবু দুদিন ধরে না খেয়ে আছি, আমি একটা লুচি চেয়েছি বলে আমাকে মেরেছে।
আমি খাচ্ছিলাম তো আমার ডিস্টার্ব করেছে। আমি খাচ্ছিলাম তো ডিস্টার্ব করেছে।
ওই আপনার কাছে একটা খালি লুচি চলছে,
আমি দিতে পারবো না।
আপনার ভাগটা আপনি দু টাকা লুচি খেলেন, আপনার ভাগটা তো একটা ওকে দিতে পারতেন।
আমি পারবো না দিতে।
কেন দিতে পারবেন না?
লুচি খেতে গেলে পয়সা লাগে,
হ্যাঁ, তো ওই একটা গরিব অসহায়, ওকে পয়সা নাই থাকলো,
লুচি খেতে গেলে পয়সা লাগে।
বাবু দুদিন ধরে না খেয়ে আছি বাবু, খেয়ে আছি বাবু, কিছু দেন বাবু।
হট!
বাবু আমাকে একটা লুচি খাওয়াতে পারবেন?
কেন পারবো না? ও দোকান দাদা, একটা লুচি দেন, টাকা টেনশন নেন না, খান খান।